খালি রুট্টু রুট্টু।
হুমায়ুনের রাগ দেখেন, ওই দেখেন।
হ্যাঁ।
মাম্মা একটু খাই। মরো মরো।
এই বাং ধরা দাঁড়া নাম।
কি হলো কি হলো? কে কে বাবা কে কে? আঙ্কেলটা আঙ্কেলটা দুষ্টু না? মাম্মা কি দেখছো বাবা? ও বাবা, তোমার পায়ে জুতো কোথায় মা? হ্যাঁ জুতো নেই? হাতে কি ওটা? হাতে এই এটা, এই হাতে, বা হাতে এটা কি? বা হাতে এটা, এটা এই এইটা বা হাতে। চামচ আমাকে দিবে? হ্যাঁ রান্না করবে? কোথায় আন্টি মা? এই যে হুমাইশার ফ্রেন্ড
নাম কি? সুমাইয়া। এই সুমাইয়া।
হুমাইশা,
কি? আমি ঘরে পাই না, আমি ভুলি।
হুমাইশা নাম।
আম্মু, এই বাং ধরা দাঁড়া নাম। এ মাম্পু একটা না কেন মাম্পু? এই এই সুমাইয়া।
টুকটুকি আমাদের বাড়িতে উড়াচ্ছে। হ্যাঁ আসতে রে পাপ্পি, কথা বলার সঙ্গে সঙ্গে রান।
ওই লাঠি চলে গেছে।
বাহ,
ফোকাস করে সকাল থেকে।
দেখি
মাছের ডালে বলি
ডালে পড়ে।
ফেলে দিবি, আজ ফেলে, আজ ফেলে। পাগুলো দুষ্টমি কে খালি রুট্টু রুট্টু
উড়ে
দুট্টু দুট্টু হইলে যে কাটতে শিখিল, ঠ্যাং উঠা কাটতে যে শিখিল।
হুমায়ুনের রাগ দেখেন, ওই দেখেন।
হ্যাঁ কাটতে যে শিখিল। লাঠিটা আনতো, মুই ধরম কোন নামবি মুখ ধরবি দে তো, নামে কি করে দাও। লাঠিটা তাড়াতাড়ি আন তো, লাঠিটা তাড়াতাড়ি আন।
মাম্মা দাদিমা হয়তো, দাদিমাকে মারতে নেই। ওরে আল্লাহ।
হতেই পারে।
আয় আয় বাউ কি কয় শু। মা যে বড়ি গিলে ওটা তোমার গ্যাসটা ধরে দাও তো, দিয়ে মাছের প্যাকেট গিলে ঢালি দাও তো।
হুম বাবা বসবো আমি? উঠবে এখানে, এখানে উঠলে পড়ে যাবে যে আব্বু। টিকচিকা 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 টিকচিকা।
পেটিটা কি হুমাইশা?
হ্যাঁ, পেরিয়ে যাও লাগবে।
উতলাইলে হয়ে গেল।
আজকে এটা রান্না হবে বন্ধুরা, দেখেন এটা মহাশোল, এটা হলো তেলটা। এই যে বন্ধুরা দেখেন, এই যে এটা হলো তেলটা মাছটার, দেখছেন মাছের তেল।
হামদির কোথা বাড়ে।
ফোন পাঠাই দেবে।
তোমার তুমি খাবে না তো কে খাবে বলো দেখি? ডালিম খাবে তো বাবা? একটু খাই, একটু একটু। ওরে বাবারে, ওরে বাবারে, ও মাই গড, সেই একদম না।
দেখো ডালিমটা কালার
চামচ দিয়ে খাবে? মা চামচটা এটা কার চামচ? তোমার চামচ? ও
ডালিমটা মনে হচ্ছে আমি এরকম কালার কম দেখি। ও বাবা,
কালি বোধহয় হুমাইশা মোর পিঠিখানে রাইছে হচ্ছে আর আধা ঘন্টা পাউডার মাখে মাখে।
মা কি খাচ্ছ তুমি? হ্যাঁ হ্যাঁ শেষ বাবা, শেষ।
কাজটা না দিলে ফিরে ওর সাথে বেইমানি করা হয়।
বেশি না মা।
কে খাবে? নাম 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 নাম। ওরে বাবা, চাচুকে খাইয়ে দাও, চাচুকে খাইয়ে দাও মা, চাচুকে, মামা চাচুকে খাইয়ে দাও।
কেউ যদি ফোন রিসিভ না করে বুঝতে হবে কোনো ঝামেলায় আছে।
না
কি মা কি?
মাম্মা তুমি কি খাচ্ছ? হ্যাঁ, ল্যাপটপ? ল্যাপটপ না বাবা, এটা ললিপপ। কি এটা? কি এটা আম্মা? ললিপপ।
হ্যাঁ,
ললিপপ পেয়ে কি খুশি। মা আমাকে একটু দাও না, একটু দাও না, একটু একটু দাও মা, আমাকে একটু দিবে? হ্যাঁ হ্যাঁ দিবে?
এলা চুপ।
আরে গৌরী জায়গা তো
এই দুষ্টু, একা একা বাইরে আসছো? হ্যাঁ, এই তোমাকে বললাম না বাইরে বাইরে আসে না, নেবে তোমার, বুঝতে পেরেছো? যাবে ওইদিকে? যাবে? হ্যাঁ, স্কুলে যাবে বাবা? তুমি কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো তুমি? কোন ক্লাসে পড়ো? ললিপপ নিবে মাম্মা? কয়টা নিবে ললিপপ বলো দেখি? কতগুলা? ওরে কতগুলা! মরো মরো মরো। চাটনি না ভর্তা?
খায় দাও না তো, আমরা তো এটা খাই, নিয়ে আসো।
লিমন
যে আর্মির সঙ্গে গালি গালি
কাক কাক
বলো না। তাহলে বুঝবে তো এখন মরতে
আনতে কে বলছে?
ভেঙে গেছে,
ও বাচ্চাটা ললিপপ ললিপপ করে বেড়াচ্ছে।
ভেঙে গেছে বাবা।
তা তুমি কি তুমি আমাকে আমি কি জানতে পারি ব্যাংক থেকে?
চেপে চুচি খাও।
কেন কাটি গেল মা? ও কি হয়েছে? সাধু তো জানেই না, শ্বশুর বাড়ি যাচ্ছে শুনি নেই।
সাধু এইটি আছে না ওইটি আছে না, শুনে নেই শ্বশুর বাড়িতে।
হাঁটছে কেমন করে।
আবার করো তো দেখি।
কি মা? হ্যাঁ, কি বাবা? ও বাবা, ও বাবা। ওখান থেকে এখানে সারাদিন শুধু দুষ্টুমি। কলম কোথায়? কলম, কলমটা উঠাও। মাইশা কে? কোনটা কোনটা হুমাইশা মামা? রেখে দাও, ভালো করে রেখে দাও। হুম দেখো, হ্যাঁ ঠিক আছে, ভালো করে রেখে দাও। লেখো। বাবা, ও বাবা, হুমাইশা, হুমাইশা কি লেখো মা বলো তো? কি লেখো তুমি? বি লেখো। এটা কি?
ভাজি ভেন্ডি
এটা কি ভেন্ডি ভাজা?
ভাজি না তরকারি।
ও, এটা হলো কচু, এটা হলো মাছ। আজকের রান্না, আজকের ডিশ। মা কি মাছ জন্য এটা মা?
মহাশোল।
মহাশোল।
আমার বলে স্যার
কি কি কোনটা? মাম কাকে মাম্পু করে ডাকলো? ছোট্টু? হ্যাঁ হ্যাঁ, পড়াই দেবো। ও শোনো না বাবা, এটা পড়তে হবে না বাবা, না গরম তো। পড়ো। কি হলো? আচ্ছা
ওরে বাপ, पैसों की बरसात।
টাটা না, টাটা না, আপু নিয়ে যাবে না, তুমি আসো, বাড়িতে আসো। জুতো খুলো বাবা, জুতো খুলো,
মোর তো মনে হয় গাড়িতেই আছে, মোর
ভালো করে জুতো খুলো।
হ্যাঁ
মোর তো মনে হয় গাড়িতেই আছে।
কবে
কি খাবে তুমি মা?
ডাক্তারখানে গেছি।
কয়াটায় উঠাইছি।
ওরে বাবা, ওরে বাবা,
এই যে এই যে নষ্ট হয়ে যাচ্ছে। আরে
ইয়াম্মি ইয়াম্মি ইয়াম্মি।
তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ মামা?
বলো ম্যাঙ্গো।
আম্মা সেই আম্মা
এইটা নাও, এইটা হাতে নাও, এই যে এইটা, এইটা নাও,
ম্যাঙ্গো।
থাক নিচে নিচে।
এইটা নেবে, এইটা হাতে নাও, তিনটা নেবে।
তিনটা নিবে ও, তিনটা দাও। ওরে বাবা,
কেন গেলে আজ কেন খাবার মজা। কি শোনা বলো,
ওরে বাবা, তুমি কি খাচ্ছ মামা?
খাও না মা, না না খালি ছোট খেয়ে নে, হ্যাঁ মুই না খা।
নাও, খাবে না? এটা খাও আপু, লেবুটা খাও, লেবু এটা খাও, এটা খাও, এটা খেতে হয়, এটা খেতে হয় না, পুরো টেস্টি বাবা, টেস্টি। খাও, এটা খাও, মুখে দাও।
মাকে
বাহ, এটা কি? এটা
কচুর পাতার ভর্তা।
বাহ, দাঁড়া দাঁড়া দাঁড়া, নদী যাবে? নদী থেকে কি করবে বাবা? স্নান করবে? হুম, মাথা কি? মাথা গা ধোবে? স্নান করবে তুমি? ও।